আজ অনেক দিন পর তোমাদের সাথে কথা বলছি, তাই আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমি আছি একরকম। আজ চোদ্দোই সেপ্টেম্বর, বারটা রবিবার। আজ আমার পরীক্ষা ছিল। আমার পরীক্ষার সেন্টারটা পড়েছিল বেতাই ডক্টর বি আর আম্বেদকর কলেজে। আমার সাথে আমার মাও গিয়েছিল। এখন পরীক্ষা দিয়ে আমি আর মা বাড়িতে ফিরছি। অনেক দিন তোমাদের সাথে কথা হয়নি তো, তাই কোথা থেকে কি শুরু করব, কোন বিষয়টা বলবো আর কোনটা বলবো না কিছুই বুঝতে পারছি না। তবে আগে তোমাদের প্রত্যেককে জানাই আমার অনেক ভালোবাসা আর সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর মা কালীর কৃপায় সবাই সুস্থ আছো। সেই সাথে তোমাদের প্রত্যেককে মন থেকে অনেক কৃতজ্ঞতাও আমি জানাতে চাই, কারণ তোমরা যবে থেকে আমার জীবনে এসেছো, আমার ভালো খারাপ সুখ দুঃখে তোমরা এমনভাবে আমার পাশে থাকো, আমি না সত্যিই ভীষণ আপ্লুত হয়ে যাই, কখনো কখনো ভীষণ ভারাক্রান্ত হয়ে যায় মনটা। কারণ আমি কখনো ভাবতে পারিনি যে এত মানুষ আমার সুখ দুঃখে সামিল হবে। অনেকেই আছে যারা হয়তো সুখের দিনে সামিল হতে চায়, কিন্তু দুঃখের দিনে না কেউ সামিল হতে চায় না। কিন্তু তোমরা কিছু মানুষ আছো যারা আমার সুখ দুঃখটাকে ঠিক আমার মতন করে উপভোগ করো। এই যে এতদিন আমি ভ্লগ আপলোড করিনি, তবুও তোমরা আমাকে ভোলোনি, আমার জন্য অপেক্ষা করে বসে আছো কবে অমৃতা ভ্লগ আপলোড করবে। এটা না সত্যি আমার কাছে অনেক বড় প্রাপ্তি গো। তো সেই জন্যে তোমাদের প্রত্যেককে মন থেকে অনেক অনেক কৃতজ্ঞতা আবারও জানাচ্ছি আমি। আচ্ছা, আমি না গত রবিবার মানে সাত তারিখে বাড়িতে এসেছি। তো আমার যেহেতু সাত তারিখই লাস্ট পড়া ছিল স্যারের কাছে, থাকলে হয়তো বুধবারটা সন্তোষদা পড়াতো, কিন্তু আমি আর বুধবার পর্যন্ত থাকিনি, কারণ ওখানে একটু খাওয়া দাওয়ার সমস্যাও হচ্ছিল। তাই ভাবলাম পরীক্ষার আগের কয়েকটা দিন বাড়িতে থেকে পড়াশোনা করি, আর বাড়িতে আসলে তো খাওয়া দাওয়ার সমস্যা এখন আর হয় না, তো সেই জন্যে বাড়িতে চলে এসেছিলাম। বহরমপুর থেকে ভেবে এসেছিলাম মা যেহেতু বাড়িতেই আছে, তাই এই একটা সপ্তাহ মায়ে ঝিয়ে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করব। কিন্তু তার আর প্রয়োজন হয়নি, কারণ মা বলল ওই বাড়ি থেকেই আমাকে খাবার দিয়ে যাবে। তবে মাকে ও বাড়ি থেকেও প্রত্যেক দিন খাবার দিয়ে যেতে হয়নি, কারণ কোনো দিন ছোটি ওর কাছে খেতে বলছে, আবার কোনো দিন দিদিভাই, একদিন তো শাশুড়ির কাছেও খেয়েছি, আবার মাঝে মধ্যে ও বাড়ি থেকেও দিয়ে যাচ্ছে। মানে খাবারের এখন ছড়াছড়ি আমার, একেই বলে সময়, বুঝেছো? যাই হোক, আজ আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। না না, পরীক্ষা আমার খুব একটা ভালো হয়নি। তোমরা অনেকেই জানতে চাইছিলে পরীক্ষা কেমন দিয়েছি। যতটা আশা করেছিলাম সেই অনুপাতে পরীক্ষা আমার ভালো হয়নি। তবে হ্যাঁ, কতটা কি হয়েছে না হয়েছে সেটাও আমি খুব একটা ভালো বুঝতে পারছি না। কটা ভুল করেছি, কটা ঠিক করেছি, এখনও পর্যন্ত পুরোপুরি শিওর হতে পারিনি। তো পরীক্ষার রেজাল্ট আউট হলে আমি অবশ্যই তোমাদেরকে জানাবো।
তো আজকে যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, তো সেই জন্যে আজকে মিষ্টি সিঙাড়া নিয়ে এসেছি। কারণ লাস্ট কয়েকদিন ধরে বাড়িতে আসার পরেও সবার সঙ্গে সময় কাটাতে পারিনি, বিশেষ করে বাড়ির বাচ্চাগুলোর সাথে তো সময় কাটাতেই পারিনি। ওরা তো আমার কাছে আসার জন্যে ছটপট করতো, আর আমার মনটাও ওদের কাছে যাওয়ার জন্যে ছটপট করতো। কখনো কখনো আমার ঘরে আসতো, কিন্তু আমাকে আবার ওদেরকে বাড়িতে দিয়ে আসতে হতো। অক্কবাবু তো কালকে আমার কাছে এসেছিল, আমি ওকে বললাম বাবা আজকে যাও, কালকে আমি তোমার জন্যে মিষ্টি আর সিঙাড়া নিয়ে আসবো। তো সেই কথা মতো আজকে মিষ্টি সিঙাড়া নিয়ে এসেছি, আর সেটাই এখন সবাই মিলে বসে খাওয়া দাওয়া করছি। বাড়িতে থাকলে বাচ্চাগুলোর পেছনে হৈ হৈ করেই আমার দিনগুলো কেটে যায়। তো এবার যেহেতু কয়েকদিন ধরে আমি ওদেরকে ডাকতে পারছিলাম না, তাই ওদের আমার কাছে আসার আগ্রহটা প্রচণ্ড পরিমাণে বেশি হয়ে গিয়েছিল। অক্কবাবুকে তো মাঝে মধ্যে আটকানোই যেত না, আর নেতুবাবু একটু বোঝে, তাও কখনো কখনো আমি যখন পড়তাম ও আমার পাশে গিয়ে বসে থাকতো, যে জেম্মা কি পড়ছে ও সেটাই দেখতো। সেই সাথে এখন আমার শ্বশুরবাড়ির পরিবেশটাও যেহেতু আগের তুলনায় অনেকটা মনোরম হয়েছে, সবার সাথে সবার আবার একটা ভালো বন্ডিং তৈরি হয়েছে, সবাই আবার আমরা মিলেমিশে একসঙ্গে থাকার চেষ্টা করছি। তো সেই জন্যে এখন বাড়িতে থাকতে আমার আরও বেশি ভালো লাগে। তো ছোট ছোট বিষয়গুলো দেখবে অনেক সময় মানুষকে অনেক খুশি দেয়, আমাকে তো ভীষণ খুশি দেয়। এই যে সবাই মিলে একসাথে বসে যে একটু সিঙাড়া মিষ্টি খাচ্ছি, এর মধ্যেই যে কী শান্তি আছে সে কথা তোমাদের আমি হয়তো ভাষা দিয়ে প্রকাশ করে বোঝাতে পারবো না। এই ছোট ছোট মুহূর্তের আনন্দগুলোকে শুধু অনুভব করা যায়, সত্যিই ভাষায় ব্যক্ত করা যায় না। যাই হোক, তোমাদের সাথে আমার অনেক গল্প বাকি রয়ে গেছে, সেই গল্পগুলো আমি আস্তে আস্তে তোমাদের সাথে অবশ্যই করব। বিশেষ করে আসামের গল্পগুলো তো কিছুই করতে পারিনি, সব আস্তে আস্তে তোমাদের বলবো। সেই সাথে আমার বর্তমান আপডেটও কখনো কখনো দিতে থাকবো। তবে আজকের মতো এতটুকুই থাক। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।